চট করে নিচ্ছে না,
ফোন করে।
ও অনেকক্ষণ ছিল তো এই হাসপাতালে।
ভিডিও করছি।
যেমন জল দিলে যেমন গরম হয়ে যায় ম্যাডাম, না সেরকম পড়ে যাবে।
পড়ে যাবে ম্যাডাম,
কিন্তু
আমাদের যে পিএইচই জলে যে ক্লোরিন দেওয়া হয়, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, তা নাহলে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত যেভাবে আগুন লেগেছে। এবং পুরো মানে 50 মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে।
আহত আহত আহত
আহত পাঁচজনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো অগ্নি নির্বাপন ব্যবস্থা কিছু ছিল নাকি?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।